বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। দেখো তোমাদের মাঝে আবার রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আজকে দুপুরে পাক শিখিয়ে দিয়ে আমরা করি। দেখো দুই মাইজে যেহেতু বেড়াইতেছি, তো এই তো কুলাকাটার শাক, এটা আমাদের এসব বলে কুলাকাটা শাক, তোমাদের সব কে কী নামে বলে জানি না, কিন্তু দেখেন দিনে তোমরা এই শাক চিনতে পারেন নাকি ভালোভাবে দেখে নাও। আমরা এটা কুলাকাটায় বলি। আর এই কুলাকাটার শাক দিয়ে আলু দিয়ে একটা ভাজবো, আর একটা জিগরি দিয়ে আলু দিয়ে ভাজবো। তো সব কিছু কোটা বাছা করে লিছি, যেহেতু একলা এক মানুষ আমি বাসায় আসি, ওই জন্য সব কিছু কোটা বাছা ধুয়ে ধায় সব কিছু নুন পাতা দিয়ে রান্না করার সময় তোমাদের মাঝে চলে আসলাম ভিডিওটা নিয়ে, যে একটু ভিডিও করি করে দেখাই। তো এই তো রান্না করবার আসতে দেখি যেহেতু আকাশের অবস্থাও খুব খারাপ, মেঘলা করে আছে। তো তারপরে ভাবলাম যে দেখি রান্না করি কি সমস্যা হয় দেখা যাক, যেহেতু উপরে তিলপাড় দেওয়া আছে পানিতে পড়বেই না। তো রান্নার জন্য জাল ধরে দিলাম, দিয়ে এসব সব কিছু ইয়াকে দিলাম, দিয়ে এখন দিয়ে পেস্টটা ভালোভাবে ভেজে নেব। এটা জিগরির জন্য পেস্ট ইয়া করছি। তো জিগরির জন্য করাটা ছোটোই হয়েছে, তো এখন করার কিছুই নাই। বড় করাতে শাক দেব, শাক আবার বড় করা না দিলে লাগতে ভালো লাগবে না নি, এই করে দিলে আবার পড়ে যাবে, যেহেতু ছোটো করা। তো জিগরি যেহেতু অল্প জিনিস, ওই জন্য ভাবলাম যে এটাতে দেই আর ওটা শাক দেই। তো দুই দিকে যেহেতু তেলানির ইয়া, তেনা লাড়াচাড়া করতে সমস্যা, তো কী করবো, এইভাবেই এখন করা লাগবে। তো ওইদিকে পত্তা মরিচ দিয়ে দিলাম কড়াতে, দিয়ে তেলও দিয়ে দিলাম, দিয়ে আগে জিগরিটাই তেলানি দিব, দিয়ে ভালোভাবে লাড়ে চাড়ে তারপরে শাক তেলানি দেবো। কড়াতে একবার তেল দিয়ে দিলাম যে কড়াটা ভালোভাবে তেতপা নাহিনি, ওই জন্যে। তো দিয়ে এখন এই যে দেখো জিগরি জিনিস পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, আর মরিচটাও একবার মাঝে সাঝে লাড়ে দাওছি, যেতে সে মরিচটাও পুড়ে যাবে না হিনি। তো দিয়ে তারপরে এখন মরিচটা নাড়ে দেওয়ার পরে আবার ভালোভাবে এদিকে আবার দেখো পেঁয়াজটাও আবার পুড়ে যাচ্ছে। তো কী করি, আবার পেঁয়াজও লাড়তে আসলাম। এখন জিগরি ঢালে দিব, দিয়ে এখন তারপরে শাকের ওইদিকে আবার চলে যাব। তো জিগরিতে সব কিছু নুন পাত্তা দিয়ে দিছি, তোমাদের মধ্যে শেয়ার করতে পারিনি যেহেতু একা এক হাতে ইয়া করা, ওই জন্য ভাবলাম সব কিছু দিয়ে দেই, দিয়ে তারপরে রান্না করার জন্য সময় দেখে দেবো। তো রান্না করার সময় এসে দেখে দিলাম, ওর কাছে সব ওর মাঝে সব কিছু দিয়ে দিছি, দিয়ে এখন তেলানি দিয়ে দিলাম। তো জিগরিটা অবশ্য ধুইনি, যেহেতু আমরা ধুয়ে কুটে ধুয়েই থুছি, ওই জন্যে জিগরিটা এমনি ওইভাবেই দিয়ে দিছি। আর আলুটা ভালো করে ধুয়ে নিছি। তো যে জাল পালে গলে যাবে, ফ্রিজের থেকে বের করে দিয়ে দিছি, বরফ শুদ্ধই আছে, তো কোনো সমস্যা নাই। যেহেতু পানি তো দেওয়াই লাগলো না আলু সিদ্ধ হওয়ার জন্যে, তো এই বরফ দিয়ে অবশ্য সিদ্ধ হবে আলু, ওই জন্য এভাবেই আমরা দিয়ে দিই। আপনারা কে কীভাবে দেন জানি না, আমরা এভাবেই দিই। তো এইভাবে ভালো করে দিয়ে নাড়ে চাড়ে নিলে অনেকক্ষণ পর গরম হলে সব কিছু বরফ গলে গেলে আর কিছু হবে না।
তো এই যে মশলাগুলো সব কিছু লাড়ে চাড়ে একটাকে লাউছি, যে আবার দলা থাকবে হিনি, যেহেতু জিগরিটা আওলাইনি। তো এসব দেখো শাকের জন্যে পত্তা ভাজে গেছে, এখন শাকও ঢালে দিব। আগে জিগরিটা ঢেকে থুলাম, এসব জালও ইয়া হয়ে যাচ্ছে। তো এই তো জালও ইয়াকে দিয়ে এখন শাকটা ঢালে দিব। শাকটা ঢালে দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেবো। তো দিয়ে দিলাম শাক ঢালে। এই কুলাকাটা শাকটা খেলে খুব ভালো লাগে আর খুব ভালো এই শাক উপকারী, গায়ের বিষ বেদনা থাকে না, ভালো হয়। আর আগের মেয়েরা কয় যে বাত যার থাকে তো বাতও ভালো হয়। তে আমার অবশ্য অনেক হাত পায়ের সাবান, সেই জন্যেই অবশ্য মাঝে সাঝে খাই। কয়েকদিন ভরা দেখছি বাড়ির আশপাশে, তো ওই জন্যেই ভাবলাম যে আজকে তুলে ভাজি। তো এই তো বলতে বলতে আমার শাক ভাজিও হয়ে গেছে, জিগরি ভাজিও হয়ে গেছে। তা আর আমি কি করব, একলাই মানুষ, ভাবলাম যে কড়াতেই দেখে দেই, আবার তোলার সময় কীভাবে ইয়া করবো না এক হাতে। তো ওই জন্যে আপনি কড়ার মাঝে দেখে দিলাম যে আমার রান্নাও শেষ, আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা রান্না দুপুরকার। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।